উৎসব শুরু হলো কবে থেকে, আর এর কিভাবে আমরা সংকল্প মন্ত্র উচ্চারণ করব এবং কিভাবে এই অভিষেক এবং ভগবানের পূজা অর্চন করব, এই বিষয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। তো একসময় যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলছিলেন এই জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য জানার জন্য। তো তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি তুলে ধরেন যে কিভাবে তিনি আবির্ভূত হলেন এবং পরবর্তী বসুদেব তিনি কিভাবে নন্দালয়ে তাকে রেখে আসেন, বিস্তারিত বিষয়। এবং পরবর্তীতে নন্দ মহারাজের যে অন্যান্য গোপসখারা ছিলেন সবাই ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে আমরা আপনার জন্মাষ্টমী আপনার এই তিথি আমরা পালন করব, আপনি যদি অনুমতি দেন। তখন ভগবান বললেন, অর্থাৎ সবার কল্যাণার্থে যে পিতার অনুমতি অনুসারে মথুরা নগরে মানবগণের সম্বন্ধে আমি জন্মাষ্টমী ব্রত প্রকাশ করিলাম। তখন থেকে অর্থাৎ ভগবান স্বয়ং এই নির্দেশটি দিয়েছেন এই জন্মাষ্টমী পালন করার জন্য। তো এই ব্রত কারা করবেন? এখানে বলা হচ্ছে যে শাস্ত্রে অর্থাৎ বৃদ্ধ, বালক, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণ সবাই এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন। এমনও বর্ণনা আছে যে আট থেকে আশি বছর বয়স পর্যন্ত জন্মাষ্টমী সবাই পালন করবেন। কখন করবেন? যখন সিংহ রাশিতে গমন করলে, অর্থাৎ হে মানবগণ, সূর্য সিংহ রাশিতে গমন করলে, আকাশে মেঘোদয় হইলে, ভাদ্র মাসীয় কৃষ্ণ অষ্টমীর অর্ধ নিশা ভাগে বৃষ রাশিস্থ রোহিণী নক্ষত্রে বসুদেবের ঔরসে দেবকীর গর্ভে আমার জন্ম হয়। ওই সময়টা আমাদের পালন করতে হবে। অর্থাৎ রোহিণী নক্ষত্র যোগ থাকবে এবং এই অষ্টমী তিথিতে এটি পালন করতে হয়। তো এই জন্য এখানে বলা হচ্ছে যে অর্থাৎ ভগবানের শ্রীহরিকে সন্তুষ্টি বিধানার্থে এই জন্মাষ্টমী ব্রত অবশ্যই পালন করা উচিত। আর কখন করবেন? জন্মাষ্টমী ব্রত সাধন করিয়াছিলেন। আরও লিখিত আছে যে চক্রপাণি শ্রীহরির পিতার্থে বর্ষে বর্ষে রোহিণী নক্ষত্রাদি শ্রাবণী কৃষ্ণাষ্টমীর ব্রতের অনুষ্ঠান করিতে হয়। অর্থাৎ জন্মাষ্টমী যে যখনই এই রোহিণী নক্ষত্র অর্থাৎ অষ্টমী তিথি, যখন ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভাব তিথি, এটি অবশ্যই আমাদের পালন করা উচিত। আর পালন না করলে, কেউ যদি না করে, অবহেলা করে, তাহলে তার কি ফল হতে পারে? আমরা অনেক সময় বলি যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি একজন সাধারণ ব্যক্তি, অনেক সময় আমরা এটিকে ডিনাই করে দিই, কিন্তু অত্যন্ত যত্নপূর্বক এটি পালন করা উচিত। পালন যদি না করি তাহলে কি হবে? দেখুন, এখানে শাস্ত্রে বলছেন বিষ্ণু রহস্যে ব্রহ্মনারদ সংবাদে বর্ণনা আছে যে জন্মাষ্টমীতে কেউ যদি আহার যদি করে তাহলে শূদ্রান্ন অর্থাৎ অবৈষ্ণব বা শূদ্রান্ন বা তাদের ভোজনজনিত বা স্বহস্ত দ্রব্য ভক্ষণজনিত পাপে তাকে লিপ্ত হতে হবে। কেউ যদি এই দিনে কেউ যদি আহার করে তাহলে কি হবে? সাপ, অর্থাৎ সব বলতে মৃত্যু ব্যক্তির হাত দিয়ে যেমন খেলে যে পাপ হয়, আর শূদ্রের হাতে যদি কেউ যদি অন্ন খায় যেরম পাপ হয় সেই পাপে সে তাকে লিপ্ত হতে হবে। এবং কি যে ব্যক্তি জন্মাষ্টমীতে আহার করে তার সেই আহার গিদ্র, গর্দভ, বায়স, শোন ও মনুষ্যের মাংস সেবনতুল্য হয়। তাহলে মানে গিদ্র মানে গর্দভ মানে শোন পাখি, মানুষের মাংস খেলে যেরম পাপ হয় সেরম হবে। এবং কেউ যদি এই দিন যদি খায় অন্ন ব্রত না করে তাহলে তার কি হবে? বলা হচ্ছে ত্রিভুবনস্থ নিখিল পাতক সেবন করা হয় সন্দেহ নেই। ত্রিভুবনের যত পাপ রয়েছে সমস্ত তার মধ্যে থাকবে। হ্যাঁ, এবং এবং কি তিল মাত্র উদরপূর্ণ করলেও একটুকু যদি কেউ যদি গ্রহণ করে তাহলে কি হবে? স্বল্পমিত ভোজন করলেও সমন কিঙ্করগণ সেই ব্যক্তির দেহে তিল তিল প্রমাণে যাতনা প্রদান করবে, অর্থাৎ যম যমরাজগণ তাকে সেইভাবে যাতনা প্রদান করবে। এবং কোনো যদি কেউ যদি এই দিনে আহার করে তাহলে কি হবে? দ্বাদশী ব্রত সাধন করলে তাহার নিরয় বাস হইতে পরিত্রাণ নাই, তাকে নরক যাতনা ভোগ করতে হবে। আর এমনও শ্রীহরির জন্মাহে আহার করলে তদীয় অতীত এবং ভাবি, অতীত এবং ভবিষ্যৎ শতপুরুষ ভীষণ নিরয় নির্মগ্ন হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যদি এই ব্রত যদি আমরা পালন না করি তাহলে আমাদের কত রকম আমাদের কষ্ট, এবং কি আমরাই শুধু না, যিনি খাবেন তিনি শুধু না, তার অতীত এবং ভবিষ্যৎ শতপুরুষ ভীষণ নরকে তাকে থাকতে হবে। তাহলে আমাদের কি করা উচিত? এই দিনটা কত গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা নিজেরা করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন। আর উপবাস যদি না থাকে, কেউ যদি ফল যদি উপবাস না থাকে তাহলে তার কি ফল হতে পারে? আগে আমরা আহারের বিষয়ে আলোচনা করলাম, এখন উপবাস থাকার বিষয়ে বর্ণনা করছে। এখানে বলা হচ্ছে যে অর্চন বিশেষে মৎস্যাব্দী ব্রত বিবর্জন করলে যে প্রত্যাব্যয় ঘটে তাহা বিবৃত হইতেছে। অর্থাৎ বিষ্ণু রহস্যেই এটি বর্ণনা আছে। হে মহাবুদ্ধে, জ্ঞানী হইয়া জন্মাষ্টমী বিমুখ হইলে ভীষণ বন মধ্যে ভুজঙ্গ হইয়া বাস করিতে হয়। কেউ যদি এই একা এই জন্মাষ্টমী ব্রত উদযাপন না করে বা উপবাস না করে তাহলে তাকে ভুজঙ্গ হইয়ে বনে থাকতে হবে।
এবং কি তার ইহ এবং পরলোকে কোনো সুখের আশা তার হবে না, তার কোনো সুখ শান্তি থাকবে না। অধিকন্তু ব্রহ্মহত্যা, মদ্যপান, গোহত্যা, নারী হত্যা পাপে তাকে লিপ্ত হতে হবে। তাহলে যদি উপবাস না থাকে তাহলে তাকে মদ্যপান, গোহত্যা, নারী হত্যা সমস্ত রকম পাপ তার মধ্যে হবে। এবং কি যে সধবা নারী, অনেকে বলে যে সধবাদের করা উচিত, বিধবাদের করা উচিত নয়, তো এই ধরনের যে সধবা নারী প্রতি বছর জন্মাষ্টমী ব্রত সম্পাদন না করে সে ভুজঙ্গিনী রূপ ধারণপূর্বক বনের মধ্যে তাকে বাস করতে হবে। কোনো যদি সধবা নারী যদি এটি না করে তাহলে তাকে বনের মধ্যে ভুজঙ্গি হয়ে থাকতে হবে। এবং কি কুর রাক্ষস জন্মগ্রহণ করতে হয় তাকে, হ্যাঁ, তাকে রাক্ষস কুলে আসতে হবে, কুর সর্প কিংবা অন্য কিছু হতে হবে। এই জন্য এটি অত্যন্ত যত্নের সহিত করা উচিত। এবং কি সমন কিঙ্করগণ তৎপ্রতি হিংসা পরায়ণ করে, অস্ত্রধারী অর্থাৎ যমরাজ তাদেরকে, হ্যাঁ, সেই যমদূতরা তাকে বিভিন্নভাবে তাকে যাতনা প্রদান করবেন। এই জন্য যমরাজের বশীভূত হইয়া নারকী বন্ধু ভোগ করিতে হয়, তাকে নরকে থাকতে হবে। আর জন্মাষ্টমী ব্রত বিবর্জন বিসর্জন পূর্বক ব্রতান্তর অনুষ্ঠান করলে তাকে কোনরূপ পুণ্য প্রাপ্ত হইতে পারে না। এজন্য ধনী ব্যক্তি ভক্তবর্গ সহ মিলিত হইয়া দেবকীসুত হরির পিতার্থে ভক্তি সহকারে জয়ন্তী ব্রত অনুষ্ঠান করবে, নতুবা চতুর্দশ ইন্দ্রপাত যাবৎ নরকে অবস্থিত করতে হইবে। তাহলে এটা যদি পালন না করে তাহলে কি হবে? চতুর্দশ ইন্দ্রপাত নামক যে নরক রয়েছে তাকে সেখানে অবস্থান করতে হবে। তাহলে আমরা জানতে পারলাম যে উপবাস যদি না থাকি আর এই ব্রত না করলে, আহার করলে কি ফল হয়। তো এখানে আমাদের সবাইকে, আমরা অনেক সময় হয়তো ভাবতে পারি ওই এত কিছু ব্যাপার, হ্যাঁ, এটা আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। আমাদের এই দিনটি অবশ্যই আমাদের পালন করা উচিত। আর যদি আমরা পালন করি তাহলে কি লাভ হতে পারে? এখানে ভবিষ্যতের পুরাণ বর্ণনা আছে যে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে জন্মাষ্টমী ব্রত কথন এখানে বর্ণনা আছে। কেউ যদি পালন করে তাহলে কি হবে? তার সপ্ত জন্মার্জিত পাতকের বিমুক্তি হয় সন্দেহ নাই। সমস্ত রকম সপ্তাহ জন্মার্জিত পাপ নষ্ট হবে এবং আরোগ্য অতুল সৌভাগ্য তার মধ্যে প্রাপ্ত হবে। এবং কি লক্ষ বৎসর বয়স পর্যন্ত নানা ভোগ উপভোগ করিয়া পুণ্যক্ষয় হইলে নরলোকে আগমন পূর্বক সর্বকাম পূর্ণ দুঃখহীন ধর্মপরায়ণ দীর্ঘায়ু এবং বিশাল সাম্রাজ্য সে লাভ করে অন্তিমে সে ভগবত ধাম যেতে পারে, অর্থাৎ ভগবত ধাম তিনি প্রস্থান করবেন। এখানে বলা হচ্ছে, হে পাণ্ডব সপ্তম, যে দেশে মানবগণ নিরন্তর চিত্রপটে মদীয় পবিত্র জন্মদিন অঙ্কিত অথবা চর্চিত সর্বভরণ ভূষিত উৎসবান্বিত করিয়া পূজা করে, কদাচ তাদিগের পরচক্র ভয়ের আশঙ্কা থাকে না। কেউ যদি শ্রীহরির এই দিনে মদীয় মানে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের যদি কেউ পূজা অর্চন করে, তাহলে তার আর কোনো চক্র ভয়ের আশঙ্কা থাকে না, এবং কি তথা ইতি ভয়ও বিদ্যমান থাকে না, তার মধ্যে কোনো ভয় থাকবে না। হরিভক্তি বিলাস বর্ণনা আছে, বিভিন্ন শাস্ত্রে এখানে কথা তুলে ধরছেন। এই জন্য দেবকী চরিত্র মদীয় জন্মবৃত্তান্ত গৃহে লিখিত থাকলে তথা সর্বসিদ্ধি সমৃদ্ধি উপস্থিত হয় এবং উপসর্গাদি ভয়, পশু, ভুজঙ্গ, পাপ রোগ, পাপ নির্পতি ও চৌর ভয়ের আশঙ্কা তার মধ্যে থাকে না। তো সেখানে দেবকীর চরিত্র কথা ভগবান শ্রীকৃষ্ণের দশম স্কন্ধে সেই বিষয়ে সুন্দর বর্ণনা আপনার কাছে যদি ভাগবতম থাকে পড়বেন। ভাগবতের দশম স্কন্ধে প্রথম ভলিউমে চারটে ভলিউম আছে, প্রথম ভলিউমে এটি রয়েছে। যদি আপনাদের কাছে থাকে তাহলে খুব ভালো, ভাগবতম পড়বেন, যদি না থাকে আপনার সংগ্রহ করার চেষ্টা করবেন, পড়বেন। ভগবান শ্রীকৃষ্ণের বিস্তারিত বর্ণনা সেখানে রয়েছে। তাহলে এটা করলে কি হবে, তার মধ্যে আর কোনো রকম হ্যাঁ ব্যাধি, বৈধব্য, দুরারোগ্য এগুলো তার মধ্যে আর থাকবে না। এই জন্য জন্মাষ্টমী ব্রত করলে নিঃসন্দেহে সে হরিধাম প্রাপ্ত হবে। আর জন্মাষ্টমী সর্জন মনোহারিণী, নয়নোৎসব বিদায়িনী, পাতক হারিণী ও নন্দগোপের আনন্দ বিদায়িনী এই জন্মাষ্টমী ব্রত। তাহলে দেখুন আমরা জানতে পারছি কত এর মাহাত্ম্য রয়েছে, এই দিনটি কেন আমরা ছাড়ব। তাই জন্য তিনি কি করেন, হরির পরম পথ গমন করতে পারেন। এই জন্য বিষ্ণু ধর্মে আরো বর্ণনা আছে যে যারা এই দিনটাকে জয়ন্তী বলা হচ্ছে, অর্থাৎ এই জয়ন্তীর দিনে কেউ যদি পালন করে তাহলে কি হবে, জন্মদিবসে ভক্তিমান হইয়া জনার্দন অর্চনা করলে বাল্য, কৌমার, যৌবন, বৃদ্ধাবস্থায় যে সমস্ত পাপ সঞ্চিত হয় তা সপ্ত জন্মে যে যে পাতক করা যায় তারা ভুরি প্রমিত বা অস্তুক হোক, হরি তার সমস্ত বিনাশ করেন। যত রকম পাপ থাক না কেন ভগবান শ্রীহরি সমস্ত কিছু হরণ করেন, সমস্ত কিছু বিনাশ করেন। এই দিনটা, এই জয়ন্তী উৎসব অবশ্যই পালন করা উচিত। এই জন্য এখানে এমনও বলা হচ্ছে যে যারা শ্রীহরি পূজা করবে, করলে কি হবে, তাদের কৌমার, যৌবন, বাল্য, বার্ধক্যকৃত নিখিল পাপ দূর করিয়া দেন ভগবান। এই জন্য এই দিনে স্নান, দান, হোম, স্বাধ্যায়, জপ, তপ প্রভৃতি যে কোনো কার্যের অনুষ্ঠান করা যায়। এই দিনে বিশেষ করে বেশি বেশি হরিনাম জপ, ভগবানের আরতি কীর্তন, ভগবত অর্চন, অভিষেক আদি, ভগবানের সহস্রনাম, হ্যাঁ শতনাম, এগুলো আপনার পাঠ করতে পারেন। তো এই জন্য তৎসমস্ত শতগুণ ফলপ্রদ হয়, শতগুণ সে ফলপ্রাপ্ত হবে। এই জন্য এই তিথিতে উপবাসী যদি কেউ থাকে তাহলে ধন ধন্য পুণ্য প্রদান করেন ভগবান এবং নিখিল পাপ সংহার করেন এবং কল্যাণ প্রদান করিয়া থাকেন। এই জন্য ব্রহ্মবৈবর্ত পুরাণে পূর্বখণ্ডে জন্মাষ্টমী মাহাত্ম্য বর্ণনা আছে যে শ্রুতোক্তি আছে যে কৃষ্ণাষ্টমী বৈষ্ণবী তিথি বলিয়া প্রসিদ্ধ। আর এই তিথি স্মরণ গ্রহণ করলে কি লাভ? কলিযুগের মানবগণ বিশুদ্ধ হইতে পারে এই তিথি পালন করলে। তাই জন্য শাস্ত্রে অনেক অনেক বিষয় এই বিষয়ে বর্ণনা রয়েছে, অনেক অনেক মাহাত্ম্য রয়েছে। এই দিনটা কত গুরুত্বপূর্ণ, কত কি হতে পারে। এই জন্য এই দিনটাকে আমরা না ছেড়ে, অর্থাৎ এই দিনটা সুন্দরভাবে পালন করে যাতে আমরা ভগবানের কৃপা পেতে পারি, কৃপাতে বঞ্চিত যাতে না হই, এটি আমাদের অবশ্যই পালন করা উচিত। স্কন্দ পুরাণে এই বিষয়ে বর্ণনা দিয়েছেন ব্রহ্মণার সংবাদে যে এই তিথি কোটি যজ্ঞ অযুত তীর্থের সদৃশ। কেউ যদি কোটি কোটি যজ্ঞ করে, কোটি যজ্ঞ করে এবং অযুত তীর্থে যদি দর্শনে যায় তাহলে যে ফল এই ব্রত পালন করলে হচ্ছে সেই ফল হবে। আর এই উপবাস করলে কি হবে? প্রত্যহ সহস্র কপিলদান জনিত পুণ্য লাভ করিতে পারে। হ্যাঁ, গাবিদানের সে পুণ্য ফল প্রাপ্ত হবে। এবং কুরুক্ষেত্রের তীর্থে সহস্র সুবর্ণভার অর্পণ করলে যে পুণ্য হয়, এই জয়ন্তীর দিনে অর্থাৎ এই জন্মাষ্টমীর দিনে সে কেউ যদি উপবাস থাকে তাহলে সে এই ফল প্রাপ্ত হয়। আর জন্মদিনে উপবাস করলে সহস্র কোটি রত্নদান জনিত যে ফল প্রাপ্ত হয় এবং কূপ দেবতায়ন কোটি সংখ্যা কন্যাদানে যে ফল হয়, পিতামাতা গুরুজনের প্রতি ভক্তি করলে যে ফল হয়, তীর্থের সেবা অর্থাৎ সত্যব্রত নিষ্ঠ করলে যে ফল হয়, সহস্র রাষ্ট্রীয় যজ্ঞে যে ফল হয় এবং কেবলমাত্র অগ্নিহোত্র অনুষ্ঠান করলে যে ফল হয়, কেবলমাত্র এই জন্মাষ্টমীর দিন উপবাস করলে সমস্ত রকম ফল সে প্রাপ্ত হয়। কত গুরুত্বপূর্ণ, হ্যাঁ, একসাথে ভগবান এখানে কথা দিচ্ছেন যে কত কত ফল আমরা পেতে পারি। অর্থাৎ যদিও ভক্তরা ভগবানকে খুশি করার জন্য এই ব্রত উদযাপন করেন, এই জন্য এই দিনটি জন্মাষ্টমী ব্রত সাধন করলে যে ফল প্রাপ্ত হওয়া যায় তদৃশ তদপেক্ষা অধিক ফল বেদে পুরাণে লক্ষিত হয় না। তো বিশেষ করে এই দিনটা অনেক, এই জন্মাষ্টমী ব্রতের দিন অনেক অনেক মাহাত্ম্য রয়েছে। এবং কি এমনও বলা হচ্ছে যে যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত করে মরণের সময় বাসুদেব তদীয় স্মৃতিপথে জাগৃত থাকেন। হ্যাঁ, কেউ যদি মৃত্যুর সময় ভগবান তাকে স্মরণ করে দেন, অর্থাৎ কি করা উচিত। এই জন্য বলা হচ্ছে যে বারৈক্য মাত্র শ্রবণ করলেই নিখিল পাপ হইতে উত্তীর্ণ হইয়া দেব অবসানে হরিধামে উপস্থিত হইতে পারে, সে ভগবদ্ধাম গমন করবে। এই জন্য এই ভাদ্র কৃষ্ণাষ্টমীর অর্ধরাত্রে রোহিণী যোগ হইলে এবং উক্ত দিন সোম এবং বুধবার নবমী সমন্বিত হইলে সেই দিনে উপবাস কর্তব্য, কেননা ওই তিথি মহাফল দেয়নি। অনেকে তাই এই উপব্রত উপবাস আপনি কেন করবেন, কখন করবেন? তাহলে উপবাস কখন করবেন? কৃষ্ণাষ্টমীতে কলামাত্র রোহিণী যোগ হইলে তাকে জয়ন্তী বলা হয়। এই তিথিতে উপবাসার্থ যত্নবান হইয়া কর্তব্য। হে নৃপ, জয়ন্তী তিথিতে হরির পূজা করলে সপ্ত জন্মর্কিত দৈহিক, বাচিক ও মানসিক তিন প্রকার পাপই বিনষ্ট হয়। তাহলে কখন করবেন? এই অষ্টমী তিথিতে, অর্থাৎ কৃষ্ণাষ্টমী রোহিণী নক্ষত্র থাকলে তখন এটি করা উচিত। কিন্তু সপ্তমী বিদ্যা অষ্টমী পরিত্যাগ করতে হবে। যদি অষ্টমী দেখা যাচ্ছে সপ্তমীর সাথে টাচ আছে, তাই সেটি না করে অষ্টমী বিদ্যা আপনি দ্বাদশী করুন। কেননা যদি আপনি সপ্তমী বিদ্যা অষ্টমী করেন তাহলে আপনার সেই পাপের ফল আপনাকে ভোগ করতে হবে। এই জন্য এটিকে পরিত্যাগ করে শাস্ত্রে অনেক শাস্ত্রে এখানে বর্ণনা রয়েছে সপ্তমী বিদ্যা অর্থাৎ অষ্টমী করতে নেই। এই জন্য
Do you feel like a puppet in your boss's hands? Are you misguided, manipulated, or even exploited by your teammates, your colleagues, or maybe your boss? Are you a victim of office politics? If yes, I have a good news.
উদযাপন করতে হবে। অর্থাৎ অষ্টমীর সহিত যদি নবমীও যুক্ত হয়, একটুকু যদি লগ্ন থাকে তাতেও অসুবিধা নেই। তাহলে তাহলে কি হবে? সপ্ত জন্মার্কিত দৈহিক, বাচিক, মানসিক তিন প্রকার পাপেই বিনষ্ট হবে। আর কোন কোন উপবাস করতে হয় না, অনেকেই আগা দিন করে, কেউ পরের দিন করে, তো সপ্তমীর দিনে কেউ করে, কেউ অষ্টমীর দিন করে। এখানে পদ্মপুরাণে এ বিষয়ে লেখা আছে, বর্ণনা আছে যে জন্মাষ্টমী যদি সম্পূর্ণ রোহিণী নক্ষত্রযুক্ত হয় তাহলে সপ্তমী বিদ্যা বর্জন পূর্বক কেবল নবমীতেই উপবাস ব্রতাদি করণীয়। অর্থাৎ সপ্তমী থাকলে সেটাকে করা যাবে না। এর তাৎপর্য যে অর্ধরাত্র যোগের বিশেষ সমাদর আছে, সুতরাং সপ্তমী বিদ্যা অষ্টমীতে উপবাস করি ঘটিবার সম্ভব। এই জন্যই বলা গেল যে সপ্তমী বিদ্যা যুক্ত অষ্টমীতে যদি সোম ও বুধবার রোহিণী যোগ হয় তথাপি সেই দিন পরিত্যাগ করতে হবে। এখানে শাস্ত্রে অনেক অনেক বিষয় বর্ণনা রয়েছে, তো আর ডিটেল যাচ্ছি না। অর্থাৎ এক কথায় আমাদের অষ্টমী সপ্তমীকে বাদ দিয়ে অষ্টমী সত্যি যদি নবমীও থাকে তারপর সেটা করতে হবে।
কখন পালন করবেন এটি? অগ্নিপুরাণে এ বিষয়ে বর্ণনা দিয়েছেন, হে ভারত, নক্ষত্রের অবসানে তিথির অবসানেই পালন করা ব্যবস্থা। হুম অর্থাৎ বরুণবতী পুরাণ লিখিত আছে, অষ্টমী বা রোহিণীতে পালন করা নিষিদ্ধ। উহাতে পালন করলে কি হবে? পূর্ব অনুষ্ঠিত কর্ম উপবাস ফল ধ্বংস হইয়া যায়। অর্থাৎ কেউ যদি অনেক সময় পালন করে, পালন বলতে অর্থাৎ এই সময় পঞ্চশস্য এই দিনে খাওয়া যাবে না। ভগবানকে আপনি বিবিধ উপাচার আপনি ভোগ লাগাবেন, কিন্তু নিজে কি পাবেন? পঞ্চশস্য ছাড়া আপনি হ্যাঁ অর্থাৎ যা একাদশী প্রসাদ হয় এটা ভোগ অর্পণ করে আপনার প্রসাদ পেতে পারেন, ঠিক আছে। আর এই দিনে কেউ যদি পালন করে যে না ব্রত শেষ, তাহলে আমরা এখন খেতে পারি অন্য অন্য কিছু পঞ্চশস্য, তাহলে যদি কেউ করে তাহলে কি হবে? সমস্ত কিছু তার নষ্ট হয়ে যায়। বর্ণবতী পুরাণে এখানে বর্ণনা দিয়েছেন যে এই দিন যদি পালন করে তাহলে কি হবে? পূর্ব অনুষ্ঠিত কর্ম উপবাস ফল সমস্ত কিছু তার ধ্বংস হবে। এবং এই তিথিতে আট গুণ নক্ষত্র দ্বারা চতুর্গুণ এবং ফল ধ্বংস হয়। হ্যাঁ, এবং এই তিথি নক্ষত্র এই উভয় অন্তে পারণার্থে যত্নবান হওয়াই উচিত। অর্থাৎ এই তিথি নক্ষত্র পার হয়ে যাওয়ার পরে আপনারা পালন করবেন, অর্থাৎ তারপর দিন, অর্থাৎ অষ্টমী তিথি এই রোহিণী নক্ষত্র যখন শেষ হবে তখন আপনারা পালন করবেন, অর্থাৎ তারপর দিন আপনারা পালন করবেন। গরুড় পুরাণে এই বিষয়ে বর্ণনা আছে যে যে ব্রতী ব্যক্তি তীর্থান্তে অথবা উৎসবান্তে পালন করতে পারে। বায়ুপুরাণেও একই বিষয় বলছেন, অর্থাৎ এই ব্রত এবং নক্ষত্র পরে আপনারা পালন করবেন। আর পালনের মন্ত্র কি? আপনারা সকালে, অর্থাৎ যেদিন অষ্টমী তিথি আছে ওই দিন আপনারা সকালে আপনারা পালন করার জন্য, অর্থাৎ ব্রত যেহেতু করবেন, পালন যেহেতু তারপর দিন করবেন, এই জন্য ওই দিনে আপনারা একটু সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন। এটি সংকল্প মন্ত্র: অদ্য স্থিতা নিরাহার সর্বভোগ বিবর্জিত ভোক্ষেহম পুণ্ডরীকাক্ষম শরণং মে ভবার্চিত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, অদ্য সর্বভোগ বর্জন পূর্বক উপবাসী থাকিয়া কালের আহার করিব। হে অচ্যুত, আপনি মদীয় শরণস্থান হন। এই অর্থাৎ প্রভাতে মঙ্গলারতির পরে আপনারা এই সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন। এর পরবর্তী ভিডিওতে আমরা তাহলে এই দিনে আপনারা কি কি করবেন, কিভাবে আপনার ভগবানের অভিষেক পূজা অর্চন করবেন, কিভাবে তারপর দিন আপনারা প্রোগ্রাম করবেন, এই বিষয়ে নেক্সট ভিডিওতে আমরা পাবো। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।